হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আমি বেশ ভালো আছি। আর এখন আমি চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়ির কালী পুজো, ফলহারিণী কালী পুজো। এটা অনেক বড় অমাবস্যা থাকে। তো আমরা এখন রাতের পুজোতে চলে এসেছি। আর এখন অনেকটাই রাত, ঘর ডুবিয়ে আসা হয়ে গেছে। বাট ঘর ডুবিয়ে যখন মানে ঘর ডুবাতে যখন যাই তখনের ভিডিও ক্লিপেজ কিছু নেই, মানে রেকর্ডিং কিছু করা হয়নি, ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন পুজো হচ্ছে অনেকখানি রাত, মানে প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে। আর তারপরে চলে এসেছিলাম, সবাই উপোস, যারা এখানে বসেছিলাম সবাই উপোস দিয়েছিলাম, মানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রাত্রেবেলা। তাই জন্য সবারই মোটামুটি একটু একটু ঘুম ঘুম পেয়েছে। আর সকাল থেকে খুব টায়ার্ড ছিলাম, সমস্ত কাজ গুছিয়ে ওখানে পৌঁছেছিলাম অনেক রাত, প্রায় নটা নাগাদ ওইখানে পৌঁছেছি। তাই জন্য আমার চোখগুলো ভীষণ লাল লাল হয়ে গেছে। আর এখানে ফাইনালি যারা যারা মানে পুষ্পাঞ্জলি দেবে, আর ঢাকিও এখন ঘুমিয়ে গেছে। তো এখন পুজো চলছে। প্রতি বছরের মতো এই পুজোটা এখানে খুব বড় করেই হয়। তো শুনেছি এই মা নাকি খুবই জাগ্রত। তো আমরা সেই কারণেই প্রত্যেক বছর পুষ্পাঞ্জলিটা দেওয়ার চেষ্টা করি। যদিও আমার দু বছর বিয়ে হয়েছে, তো আমি দু বছর দিচ্ছি এই পুষ্পাঞ্জলি, তার আগেও দিয়েছি। তো এখন আমার অনেক ননদেরা আমার সাথে ছিল এবং তোমাদের দাদাকেও দেখতে পাচ্ছ এখানে আছে, ও প্রত্যেক বছর পুষ্পাঞ্জলি দেয় এবং তাছাড়াও আরও অনেকেই ছিল। চলে এসেছি পরের দিন সকালবেলার ভিডিওতে। তো ফাইনালি ফ্রেশ হয়ে সকালবেলাও সবাই পুষ্পাঞ্জলি দিতে বসে গেছে। আর এটা একদম পরের দিন সকালবেলা সবাই ফ্রেশ হয়ে স্নান ফান করে আবার চলে এসেছি। আর পরের দিন সকালেও যথারীতি পুষ্পাঞ্জলি হয়, যারা যারা কেউ কেউ পুষ্পাঞ্জলি দেয়। এবং শুনেছি, মানে শুনেছি নয় মানে জানিও যে এখানে না প্রত্যেকে ফুল চাপায়, যে যার নাম নাম করে আর কি, মানে ফুলটা চাপালে নাকি যার যেটা কাজে দেয় সেটাই নাকি ফুলটা পড়ে। এটা যদিও আমার শোনা কথা এবং দেখা জিনিস, তবে এর কি কজ আছে আমি কিন্তু আমাকে প্লিজ কমেন্টে কেউ জিজ্ঞেস করবেন না। তো এখন ফাইনালি সকালবেলা সবাই পুষ্পাঞ্জলি দিতে বসেছে। যারা যারা কাল রাতে পারেনি তো তারাও পুষ্পাঞ্জলি দিয়েছে। আর এখন খাওয়া দাওয়া হবে, ওখানে অনেকজন লোকজন এসছে, তো তাদেরকে প্রসাদ দেওয়ার জন্য আমরা কিছুজন মিলে ফল কাটতে বসে গেছি। সব ফল প্রসাদ ঠাকুরের কাছে যেটা ছিল তা বাদ দিয়েও আরও ফল প্রসাদ ওই ঠাকুরের প্রসাদের সাথে মেশানোর দরকার ছিল, তাই জন্য সবাই মিলে একটু ফল প্রসাদ কাটতে বসে গেছি। আর ফাইনালি সবাই ফল প্রসাদ কাটা হয়ে গেলে আমরাও যাব খেতে, মানে ওখানে সব লোকজন এসছে, একটু দেখাও করব। আর এপাশে চলে এসেছি আমরা, যেখানে এক কাকু আর দাদা মিলে হচ্ছে, মানে দাদু আর দাদা মিলে এখানে বেগুনি ভাজছে। তা বাদ দিয়ে রান্নাটা উপরে হচ্ছিলো, তো সেখানে রেকর্ডিং করা হয়নি। আর এখানে ওই দাদা বলছিল যে আমাদের দাদুর ছবি নিয়েছো তো। আর এখানে এই মন্দিরটা একটুখানি দেখালাম। আর উপরে এসে দেখছি অনেক লোকজনই চলে এসেছে, কিছু লোকজন খেয়েও চলে গেছে। যেহেতু আমরা নিচে ছিলাম তাই জন্য অনেকের সাথেই দেখা হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ।